আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, শীতকাল কার কার পছন্দ বলেন তো? আমার বাংলাদেশের শীতকাল খুব পছন্দ। সকাল সকাল যখন আম্মু গরম গরম চা আর সাথে নাস্তা দিত, শীতকালে সেই জিনিসটা যে কি মজা লাগতো। আর শীতকালে নানু বাড়িতে যখন বেড়াতে যেতাম তখন খুব ভালো লাগতো। মাটির চুলায় আমার নানুর হাতে রান্নার স্বাদটাই অন্যরকম ছিল। শীতকালে আমি আর আমার বোন নানু বাড়িতে যখন বেড়াতে যেতাম তখন আমরা মজা করে নাস্তা করতাম, চা খেতাম আর খুব ঘোরাঘুরি করতাম, অনেক ভালো লাগতো। তো সেই দিনগুলো চিন্তা করে আজকে ভাবলাম রান্নাটা আজকে বাহিরে করব। আজকে যেহেতু হাজবেন্ড বাসায় আছে, তাই সাহস করে বাইরে রান্না করতে চলেই গেলাম। আমার বাসার পিছনের এই গার্ডেনটা অকেজো পড়ে রয়েছে। যখন প্রথম এ বাসায় এসেছিলাম এবং গার্ডেনটা দেখেছিলাম তখন খুব শখ করে ইচ্ছা করেছিল যে একটু গাছপালা লাগাই, এখানে একটু দোলনা বসাবো, সুন্দর করে বসবো, দুজন গল্প করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি ভয়ের কারণে। আমাকে যারা ফলো করেন তারা অবশ্যই জানেন যে আমি কোন ভয়ের কথা বলছি। যাই হোক, আমি কিচেন থেকে সবকিছু রেডি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি রান্না করার জন্য। মাটির চুলা রান্নার কথা যদি আমি বলি তাহলে আমার সবার প্রথমে মনে পড়ে আমার নানু বাড়ির আলু ভাজিটা, যেটা আমি সকালবেলা খেতাম। যেহেতু দিন ছোট এবং আমার হাতে সময় কম, সেই কারণে আমি মেশিনেই আলুটা কুচি করে ফেলেছি, হাতে আর কাটিনি। একবার চিন্তা করেছিলাম যে আলু ভাজি যেহেতু করছি রুটিটাও কি বানিয়ে ফেলবো, কিন্তু দেখলাম সময় অনেক কম এবং একটু পরেই দুপুরের খাবারের সময় হয়ে যাবে, সে কারণে আমি আর রুটি বানাইনি, একবারেই ভাতের প্রিপারেশন নিয়ে নিয়েছি। আলু ভাজিটা হয়ে গেলে আমি বেগুনের তরকারিটা বসিয়ে দেব। আজকে বেগুন, টমেটো, আলু এবং মাছ দিয়ে তরকারি রান্না করব। যদিও আমি সবকিছু নিয়ে বের হয়েছি, তারপরও কিছু না কিছু বাসায় থেকে যাচ্ছে। আমি একবার ভিতরে একবার বাহিরে, এভাবে আমার আসা যাওয়া করতে হচ্ছে। আমার নানু এমন করতো। আমার নানুর রান্নাঘরটাও ঘরের বাহিরে ছিল। ঘর, এরপর উঠান, এরপর রান্নাঘর। যাদের ঘরে গ্যাস ছিল না এবং তারা মাটির চুলায় রান্না করত, কতই না কষ্ট করে তারা রান্নাবান্না করে খাইয়েছেন। ঈদে যখন শহর থেকে সবাই গ্রামের বাড়িতে বেড়াতে যেত তখন তাদের একটা দৌড়াদৌড়ি লেগে যেত, মেহমানদেরকে কিভাবে সময় মতো খাবার দিবে, তাদের যথার্থ আপ্যায়ন করবে। তো যাই হোক, এখানে রান্না করছি। আজকে ক্যানের মাছ দেব। যদি আমি তাজা মাছ তেলে ভাজি করে এরপর বেগুন তরকারির সাথে দিতাম তাহলে সেই স্বাদটা আরও বেশি মজা হতো, কিন্তু আমার কাছে ক্যানের মাছই আছে, তো আজকে সেটা দিয়ে রান্না করতে হবে। মাটির চুলায় রান্নার একটাই সমস্যা, সেটা হচ্ছে যতগুলো হাঁড়ি পাতিল আছে সবগুলো কালো কালিতে একদম দাগ হয়ে যায়, যেগুলো ধুতে অনেক কষ্ট এবং দাগটা সম্পূর্ণভাবে যায়ও না। তারপরও এর যে স্বাদটা সেটা গ্যাসের চুলা রান্নাকে হার মানাবে। যদি আমাদের কাছে কাঠের লাকড়ি থাকতো তাহলে রান্নাটার আরও দ্বিগুণ স্বাদ থাকতো, কিন্তু সেটা আমাদের কাছে নেই। আমাদের কাছে কার্ডবোর্ড বক্স ছিল, যে বক্সে করে আমরা বাসা পরিবর্তনের সময় আমাদের জিনিসপত্র নিয়ে এসেছিলাম, সেই খালি বক্সগুলো কেটে আমরা ইউজ করেছি। রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে, এরপর ভাতটা বসিয়ে দিব, ব্যাস আর কোনো কাজ নেই। প্রবাসে বসে নানু বাড়ির সেই স্বাদ, সত্যি অনুভূতিটা অসাধারণ। ইনশাল্লাহ যখন দেশে যাব সবাই মিলে লাড়কি চুলায় রান্না করে খাবো। তো আজকে ব্লগ এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করেন। সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।